সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গিয়েছে, যাতে দেখা গিয়েছে গোটা দেশে এবং রাজ্য রাজনীতিতে বিজেপির একেবারে ভরাডুবি অবস্থা। এই আবহে অনেকেই যখন বলছে যে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী মিলল না, তখন বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশের মতে এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের জন্যই গোটা দেশে এবং বাংলার রাজনীতিতে বিজেপির এই অবস্থা। অনেকেই মনে করছে এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের পাতানো ফাঁদে পা দিয়েই বিজেপির এই অবস্থা। কেন এরকমটা মনে করা হচ্ছে? কি ফাঁদ পেতেছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোর? কেন গোটা দেশে এবং রাজ্য রাজনীতিতে বিজেপির এই অবস্থা? একেবারে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো। তাই এই প্রতিবেদনটি আপনাদেরকে সকলকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। দর্শক, 2024-এর ঝড়ে উলট পালট বুথ ফেরত সমীক্ষা আপনারা দেখেছেন যে একটিও সমীক্ষা কিন্তু মেলেনি, সব সমীক্ষাই কিন্তু একেবারে উল্টো পাল্টা হয়ে গিয়েছে। অনেকেই যখন বলছে যে পিকের ভবিষ্যৎবাণী বিফলে, তখন এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরকেই বিজেপির যে এই হার এর জন্য দায়ী করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। কেন? জাতীয় রাজনীতিতে স্বপ্নের মতো কামব্যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যখন সমস্ত সমীক্ষায় দেখানো হচ্ছে যে ভরাডুবি হতে চলেছে তৃণমূলের, তখন স্বপ্নের মতো কামব্যাক করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশাতীত উত্থান বিরোধী জোটের, গোটা দেশে কিন্তু ভালো ফল করেছে ইন্ডিয়া জোট। রাজনৈতিক মহল বলছে এইভাবেও ফিরে আসা যায়। যখন কেউ কেউ মনে করছে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী বিফলে, তখন অনেকেই মনে করছে বিজেপির এই ফলাফলের জন্য দায়ী ভোট কৌশলী প্রশান্ত কিশোর। আপনারা জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করেছিলেন এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর এবং বিপুল ভোটে জয় এনে দিয়েছিলেন। আর তার সঙ্গে জড়িত ছিল তার সংস্থা আইপ্যাক। আর এবার 2024-এর এই লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী ছিল গতবারের চেয়েও এবার বাংলায় ভালো ফলাফল করবে বিজেপি। একথা কিন্তু তিনি বারবার বলছেন। দেখবেন প্রত্যেকটা নিউজ মিডিয়ায় প্রত্যেক দিন কিন্তু ভোট কৌশলী প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী কথা কিন্তু শোনানো হচ্ছে। তিনি বারবার বলছেন যে এবার বাংলায় ভালো ফলাফল করবে বিজেপি, পশ্চিমবঙ্গে পয়লা স্থান দখল করবে পদ্মশিবির। এই কথা বলার পেছনে কী কারণ রয়েছে দেখুন দর্শক। তিনি আরও দাবি করছেন কেন্দ্রে এককভাবে 400 পার না করলেও 300-র বেশি আসনে জিতবে বিজেপি। এই দাবি কিন্তু তিনি প্রত্যেক দিন এক এক দিন এক একটা নিউজ চ্যানেলে এই দাবি কিন্তু করে এসেছেন। যখন লোকসভা নির্বাচন চলছে, লোকসভা নির্বাচন চারিদিকে একেবারে জোর কদমে চলছে প্রস্তুতি, তখন কিন্তু এই দাবি তিনি করছেন। একবার নয়, একাধিক জাতীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকার দিয়ে পিকে বলেছিলেন, বিধানসভা ভোটে বিজেপির ফলাফল দেখে লোকসভা ভোটের সম্ভাব্য ফল নিয়ে বিচার করা ঠিক হবে না। এই কথা তিনি বলছেন এবং সব জায়গাতেই এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর বিজেপিকেই এগিয়ে রাখছেন। একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে ভোট কৌশলী এটাও বলেছিলেন যে সন্দেশখালির মতো ঘটনা যখন ঘটে তখন যে যাই বলুক না কেন শাসক দলের ক্ষতি তো হয়ই, তবে সন্দেশখালির মতো ঘটনা ঘটুক বা না ঘটুক বাংলায় বিজেপি বাড়ছে, এটা বাস্তব। কেন বলছেন এ কথা বারবার ভোট কৌশলী প্রশান্ত কিশোর? যখন তিনি বারবার এই কথা বলছেন তখন বিজেপির রাজ্য নেতৃত্বের কাছে বা বিজেপির দেশীয় নেতৃত্বর কাছে কিন্তু অনেকেই মনে করছে যে এই লোকসভা নির্বাচনটা একেবারে খুব সহজেই জিতে যেতে চলেছে বিজেপি এবং হালকাভাবে নিয়ে নিয়েছিল বিজেপির নেতাকর্মীরা এবং রাজ্যের একাধিক বিজেপি নেতৃত্ব। খুব সহজেই হয়তো এই নির্বাচনটা জিতে যাবে তারা। কিন্তু তিনি যে বারবার এই কথা বলছেন তার পিছনে কি কোনো কারণ দেখছে? কেন বিজেপি যখন হালকাভাবে এই বিষয়টিকে নিচ্ছে যে খুব সহজেই আমরা জিতে যাব রাজ্যে বা দেশে, তখন কিন্তু তৃণমূল জোর কদমে চারিদিকে প্রচার করছে। সন্দেশখালি ইস্যু নিয়ে একের পর এক ভিডিও সামনে আসছে এবং বিভিন্ন জায়গায় জোর কদমে চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। এইদিকে একেবারে উঁচু থেকে নিচু স্তরের কর্মীদের নিয়ে বৈঠক, কিন্তু বিজেপির নিচু স্তরের যে কর্মী তাদের দিকে কিন্তু কোনো মনোযোগই দেয়নি। এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের কথা শুনেই বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো ভাবছে খুব সহজেই আমরা জিতে যাব। তবে ভোটে জেতার জন্য নিচু স্তরের কর্মীদের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সেখানে কিন্তু কোনো গুরুত্ব দেয়নি বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব। বিভিন্ন সমীক্ষা দেখে বা ভোট কৌশলী প্রশান্ত কিশোরের কথা শুনেই হয়তো তারা ভাবছে আমরা খুব সহজেই নির্বাচন জিতে যাব। আর অপরপক্ষে একেবারে জোর কদমে প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। তার জন্যই কি এই নিচু কর্মীদের গুরুত্ব না দেওয়ার কারণেই কি এই অবস্থা রাজ্যে বিজেপির, মনে করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। অনেক হালকাভাবে নিয়েছিল এই খেলাটা, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক ইঞ্চিও জমি ছাড়েনি, তিনার প্রচার একেবারে জোর কদমে চলেছে। আপনারা দেখবেন সবচাইতে বেশি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এই আসন্ন লোকসভা নির্বাচনে। আর কে ব্যবহার করেছে? সবচাইতে বেশি হেলিকপ্টার ব্যবহার করেছে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন জায়গায় একেবারে জোর কদমে প্রচার চালিয়েছে। তবে প্রশান্ত কিশোরের করা যাবতীয় ভবিষ্যৎবাণী বিফলে। কেন্দ্র নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া তো দূরের কথা, এবার ক্ষমতায় সরকার গঠনের জন্য জাদু সংখ্যাও ছুঁতে পারেনি বিজেপি। 2014 এবং 2019 সালের ফলাফলের ধরাছোঁয়ার কাছেও নেই তারা। পশ্চিমবঙ্গে অবস্থাও আরও খারাপ, একেবারে ফিকে মোদি ম্যাজিক। গতবারের চেয়েও আসন সংখ্যা কমে 12-তে এসে ঠেকেছে গেরুয়া দলের। তবে ভারতীয় রাজনীতিতে পিকে বেশ পরিচিত মুখ, আপনারা সকলেই জানেন। নির্বাচনী কৌশল রচনা কারো পেশা হতে পারে না। সেই প্রশান্তকে না দেখলে কোনো দিনও হয়তো জানতেই পারা যেত না যে 2014 সাল থেকে যে গড়িয়েছে ভারতীয় রাজনীতি, যেদিকে গড়েছে ভারতীয় রাজনীতির চাকা, তাতে কিন্তু কিং মেকার হিসাবে প্রশান্ত কিশোরের ভূমিকা অনবদ্য বলে মনে করেছিল অনেকেই। প্রশান্ত কিশোর অবশ্য খাতায় কলমে অনেক দিন আগেই ভোট কৌশলীর পেশা ছেড়েছেন, তবে তার মতামতের অপেক্ষায় থাকেন অনেকেই। কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী যখন অনেকেই বলছে ডাহা ফেল, তখন অনেক রাজনৈতিকবিদদের একাংশ মনে করছেন যে এই প্রশান্ত কিশোরের পাতানো ফাঁদে পা দিয়েই বিজেপির ভরাডুবি। দর্শক, আপনারা কি বলবেন? প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণীর জন্যই কি বিজেপির এই ভরাডুবি, নাকি আরও অন্যান্য কারণের জন্য বা এই নির্বাচনকে হালকাভাবে নেওয়ার জন্য বিজেপির এই ভরাডুবি অবস্থা গোটা দেশে এবং রাজ্য রাজনীতিতে? আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।